Indian vlogger Nandini র আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু ধর্মের অন্যতম বড় উৎসব হলো রক্ষাবন্ধন। প্রতি বছর ভাই বোনের সম্পর্কের এই পবিত্র উৎসব রক্ষাবন্ধন পালিত হয় শ্রাবণ মাসের পূর্ণিমার দিনে। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি বাঁধেন। ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখ ও সমৃদ্ধ জীবনের জন্য প্রার্থনা করা হয়। ভাইরা তাদের বোনেদের সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। আজকের পর্বের বিষয় হলো আগামী সোমবার রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, রাখি বাঁধার শুভ সময় কখন থাকতে চলেছে, রাখি বাঁধার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো অবশ্যই জানবো এবং ভুলেও এই সময় রাখি বাঁধবেন না, কোন সময় রাখি বাঁধা একেবারেই অশুভ সেটি জানবো আজকের ভিডিও থেকে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি উনিশে আগস্ট ভোর তিনটে বেজে চার মিনিট থেকে শুরু হবে এবং এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে রাখি বন্ধন উৎসব। রাখি পূর্ণিমার দিনে বোনেরা ভাইদের হাতে বেঁধে দেয় রাখি দীর্ঘায়ু কামনা করে। বিনিময়ে ভাই তার বোনকে প্রতিশ্রুতি দেয় যে তাকে সর্বদা রক্ষা করবে। কিন্তু আজকের দিনে বেশ কিছু ছোট ছোট বিষয় আমরা এড়িয়ে যাই, যা কখনোই এড়িয়ে যাওয়া উচিত নয়। রাখি কেনার সময় কিছু বিষয় মাথায় রাখুন। আপনি আপনার ভাইয়ের কবজিতে যে রাখি বাঁধছেন তাতে কোনো অশুভ চিহ্ন থাকা উচিত নয়। এমন রাখি কিনবেন না যাতে কোনো অশুভ চিহ্ন থাকে। এমন রাখি বাঁধবেন না যাতে দেবদেবীর ছবি থাকে। রাখি বাঁধার আগে ভালো করে পরীক্ষা করে নিন যে আপনার রাখি কোনোভাবেই ভেঙে যাচ্ছে না তো। ভাঙা রাখি অশুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে রাখি বাঁধার সময় ভাইয়ের মুখ পূর্ব দিকে এবং বোনের মুখ পশ্চিম দিকে হওয়া উচিত। বোনেরা তাদের ভাইকে চাল এবং সিঁদুরের টিকা অবশ্যই লাগাবেন। বোনেরা তাদের ভাইয়ের সুখ এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন, তাই ভাইকে কালো রঙের রাখি একেবারেই বাঁধবেন না। কালো রং অশুভ এবং নেতিবাচক বলে মনে করা হয়।
রাখি পূর্ণিমার দিন রাখি পরানোর উদ্দেশ্যে যে রাখি আনা হয় তা যেন অবশ্যই কিছুক্ষণ বাড়ির ইষ্ট দেবতার চরণে রেখে তারপর ভাইয়ের হাতে পরানো হয়। রাখি পরানোর সময় রাখির মঙ্গল থালায় জ্বলন্ত প্রদীপ, কুমকুম এবং চন্দন রাখবেন। রাখি বন্ধন উৎসবে কোনো কালো রঙের উপহার আদান প্রদান করতে নেই এবং থালায় কোনো রকম নোনতা খাবার রাখতে নেই। সমস্ত মিষ্টি খাবার পরিবেশন করতে হয়। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রাখি বন্ধন উৎসবের রাখি বাঁধার শুভ সময় কখন থাকতে চলেছে। দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রাখি বাঁধার শুভ সময় হলো দুপুর একটা বেজে ছিচল্লিশ মিনিট থেকে বিকেল চারটে বেজে উনিশ মিনিট পর্যন্ত, প্রায় দু ঘন্টা সাঁইত্রিশ মিনিট। যেখানে রাখি বন্ধনের জন্য প্রদোষকালের শুভ সময় হবে সন্ধে ছটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে রাত নটা বেজে সাত মিনিট পর্যন্ত, প্রায় দু ঘন্টা এগারো মিনিট থাকবে। পবিত্র রাখি পূর্ণিমার দিনে অনেকের বাড়িতেই সত্যনারায়ণ পূজা হয়ে থাকে। এই দিন সত্যনারায়ণ পূজার শুভ সময় হল উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার প্রদোষকালে ছটা বেজে চুয়ান্ন মিনিট থেকে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে সমাপ্ত হবে। রাখি পূর্ণিমার দিনে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার সকাল পাঁচটা বেজে তেত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে। শ্রাবণ পূর্ণিমায় পালিত হয় রাখি পূর্ণিমা। এবার উনিশে আগস্ট রাখি পূর্ণিমা পালিত হবে, তবে এদিন ভদ্রাকাল থাকবে, যার ফলে দুপুর থেকে রাখি বাঁধা শুরু হবে। ভদ্রাকালকে শুভ বলে মনে করা হয় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। রাখি বন্ধন এক পবিত্র কাজ, তাই ভদ্রার সময় ভাইকে রাখি বাঁধা উচিত নয়। এই সময় রাখি বাঁধলে ভাই বোনের সম্পর্কে অবসাদ জন্মায়, পাশাপাশি কোনো মনস্কামনা পূর্ণ হয় না। বৈদিক শাস্ত্র অনুসারে পূর্ণিমা তিথির সূচনার অর্ধেক অংশ ভদ্রা, তাই রাখি পূর্ণিমার সকালের দিকে ভদ্রা থাকায় সেই সময় রাখি বাঁধা হবে না। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে।